বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা বহু মানুষ জানতে চায়। অনেকে গুগলে খোঁজে ইমাম মাহাদি কবে আসবে, ইনি কি ইতিমধ্যে এসেছেন? এই ভিডিওতে আমরা হাদিস, ইতিহাস ও বর্তমান আলামতের আলোকে খুব গুছিয়ে বিষয়টি তুলে ধরব। এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ইমাম মাহাদি হবেন এক মহান মুসলিম নেতা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। তার পুরো নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, যা হবে নবীজির নামের মতোই। হাদিস থেকে জানা যায় তিনি হবেন অত্যন্ত ন্যায়পরায়ণ। পৃথিবীতে যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন তিনি আগমন করবে। মানুষ তাকে জোর করে মক্কার কাবা শরীফে বায়াতের জন্য টেনে আনবে। তিনি নিজে কখনো বলবেন না যে তিনি ইমাম মাহাদি। ইমাম মাহাদি আসার আগে কিছু বড় বড় আলামত দেখা যাবে। সহিহ হাদিস থেকে কিছু আলামত আজ আমি আপনাদের বলবো। আরব রাজ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। এক রাতে তিনজন যুবরাজ ক্ষমতার জন্য লড়বে। সিরিয়া ও ইরাকে রক্তপাত হবে। আরব দেশগুলোতে নিরাপত্তাহীনতা দেখা দেবে। বর্তমান সময়ে দেখলে দেখা যাবে পৃথিবীতে সবচেয়ে বেশি নিরাপত্তা ও আইনি ব্যবস্থা আরব দেশগুলোতে কঠিন। মসজিদ থাকবে কিন্তু নামাজের খুশবু থাকবে না। দুনিয়া জুড়ে মুসলিমরা বিভক্ত হবে অনেক দলে। দুর্ভিক্ষ, মূল্যবৃদ্ধি ও অর্থনৈতিক বিপর্যয় দেখা যাবে। এইসব আলামত কি আমরা আজকের দুনিয়ায় দেখছি না? খুব চিন্তার বিষয়, অনেকটাই বাস্তব হয়ে উঠেছে। কত সালে ইমাম মাহাদি আসবে, এই প্রশ্নটা সবার মনে। উনি আসবেন কবে, কোন সালে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল উল্লেখ করেননি, কিন্তু ইশারা করেছেন ইমাম মাহাদি তখন আসবে যখন দুনিয়া হবে অশান্তিতে ভরা। কিছু গবেষকের ব্যাখ্যা অনুযায়ী উম্মতে মুহাম্মাদের সময়সীমা 1500 হিজরি পর্যন্ত হতে পারে। এখন আমরা আছি 1446 হিজরিতে, অর্থাৎ 50 বছরের কম সময় বাকি। তাই ইমাম মাহাদির আগমন সম্ভবত 2040 থেকে 2060 সালের মধ্যে হতে পারে। তবে মনে রাখতে হবে, সাল নির্ধারণে কেউ নিশ্চিত না, শুধু ধারণা। ইমাম মাহাদি আসার পর কী হবে? ইমাম মাহাদি যখন আগমন করবেন তখন দুনিয়ার অবস্থা হবে ভয়াবহ। উনি মুসলিম উম্মাদের একত্রিত করবেন, মুসলিম উম্মাকে নেতৃত্ব দেবেন, দুর্নীতি ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। 7 অথবা 9 বছর শান্তিপূর্ণ ও ন্যায়ভিত্তিক শাসন করবেন। তারপর আসবে দজ্জাল। তখন ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালাম একসাথে যুদ্ধ করবে। এই সময়টা হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ফিতনার সময়। ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামের মাধ্যমে সত্য জয়ী হবে। আমাদের করণীয় কি? আমরা যদি ইমাম মাহাদির আগমনের সময় জীবিত থাকি, তাহলে আমাদের দায়িত্ব হবে ইমানকে মজবুত করা, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গড়া, দ্বীনের ইলম অর্জন করা, ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করা, ইমাম মাহাদির হাতে বায়াত নিতে প্রস্তুত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম মাহাদির জামানায় পৌঁছাবে সে যেন তাকে বায়াত করে, যদিও তা বরফের উপর হামাগুড়ি দিয়ে যেতে হয়। ইমাম মাহাদির আগমন খুব কাছাকাছি কিনা তা নিয়ে অনেক মত আছে, কিন্তু আলামতগুলো বলেছে সময় হয়তো বেশি দূরে নয়। তাই নিজেকে প্রস্তুত করুন, দোয়া করুন, দ্বীনের পথে থাকুন। আর আপনারা আপনাদের পছন্দের টপিক অবশ্যই কমেন্ট করে জানাবেন।